বন্ধুরা, আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর আজকে আমাদের দীঘার দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে সকালবেলা চন্দনেশ্বর মন্দির গেছিলাম বাবার কাছে, কিন্তু মনটা খুব টানছিল মায়ের কাছে যাও বলে, তাই আজকে সন্ধেবেলায় মায়ের কাছে চলে এলাম।
মা নাইকালি মন্দির, যেটা আমি সকালবেলা বলছিলাম যে আসবো, খুব জাগ্রত মন্দির মা নাইকালি মন্দির, শঙ্কর ওপরে লেখা।
ওল্ড দীঘার থেকে আমরা নাইকালি মন্দির যাব। আর নাইকালি মন্দির ওল্ড দীঘার থেকে সাড়ে ছ কিলোমিটার দূরে। দীঘায় এসে মায়ের কাছে যাচ্ছি, সন্ধেবেলাটা খুব ভাল লাগছে। আপনারা যে কোনো টোটো ভাইদের বলবেন নাইকালি মন্দির যাব, আর তারা আপনাদের নাইকালি মন্দির নিয়ে যাবে।
অন্ধকার হয়ে গেছে, কিন্তু এটা বেঙ্গল ফিশারি, মানে পশ্চিমবঙ্গের যত মাছের দপ্তর, যে মাছ মানে উৎপাদন হয়, কিভাবে মাছ উৎপাদন হচ্ছে সেইগুলো ওই সকালবেলা দেখাচ্ছিলাম যে চিংড়ি মাছের মিল, আর সেই সব এইখানেই চাষ হয়।
আর নাইকালি মন্দির যেতে আপনাদের টোটো রিজার্ভ করে যেতে হবে। আমাদের চারশো টাকা করে নিয়েছিল, আপনারা একটু দরদাম করে নেবেন।
আর ওইখান থেকে, আর এই চাষ থেকেই বড় বড় চিংড়ি মাছ, ভেটকি মাছ, তারপরে টাইগার ফিশ, যে নানা রকমের যে সামুদ্রিক মাছ এইখান থেকেই তৈরি হয়, মানে বড় হয়, তারপরে বাজারে পাইকারি হয়। আমি এই যে এইটাই রাস্তা, এই যে সমুদ্র, আর আপনাদের দেখাতে পাচ্ছি না শুটকি মাছ, এখানে প্রচুর পরিমাণে শুটকি মাছের গন্ধ আপনারা বুঝতে পারবেন এবং কমেন্ট করে জানাবেন যারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন। আমি ওইখানে যেতে পারবো কিনা জানি না, অন্ধকার হয়ে গেছে। আমাদের টোটো কাকু যা বললো যে ওইখানে অন্ধকার হয়ে গেছে বলে যাওয়া যাবে না, কেননা মোহনার ওইখানটা দিনের বেলা হলে ভালো হতো। তাই কি করা যাবে, ব্যাড লাক আমাদের। তা প্রচুর পরিমাণে গন্ধ বেরোচ্ছে শুটকি মাছের। আর এই যে মানে শান্ত সমুদ্র যেটাকে বলে, হ্যাঁ, মোহনা, উড়িষ্যার সুবর্ণরেখা নদী আর চম্পা নদী, এই দুটো নদী মিলিত হয়েছে, মানে যেটাকে বলে সমুদ্রের সাথে মোহনা, সেটা হয়েছে। কিন্তু অন্ধকার হয়ে গেছে বলে আমি আর তুলে ধরতে পারলাম না, আপনাদের কাছে দূর থেকেই দেখানোর চেষ্টা করছি। আর আপনারা যদি কেউ যদি এসে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। পরবর্তীকালে যদি আমি আসতে পারি ঈশ্বরের আশীর্বাদে, তখন আমি এইটা তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। এই যে welcome to Shankarpur, এই যে আমরা শঙ্করপুরে ঢুকে গেলাম। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর রাস্তা, মানে সাগর ডাকছে, এবার মনে হচ্ছে আমাদের রাস্তা ডাকছে মনে হচ্ছে। সব এসছে, পুচেগুলো বোন ভাই এদের নিয়ে এসছি। চলুন দেখা যাক কতটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মায়ের মন্দির, মন টানছিল মায়ের কাছে, সকালবেলা বাবার কাছে গেছিলাম, রাত্রিবেলা মায়ের কাছে এসছি। দেখা যাক, চলুন। এই অন্ধকার অন্ধকারে এসছি, আর এই অন্ধকারে কি তুলবো আমি নিজেই বুঝতে পারছি না, তাও যতটা পাচ্ছি তুলে ধরার চেষ্টা করছি। লাইটগুলো এখনো লাগানো হয়নি মনে হচ্ছে। আর আকাশটা কি সুন্দর লাগছে, এই তারাও
এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন।
তারাটা হেভি লাগছে।
আর আপনাদের কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রাণিত করবে।
এই যে বাবা, হরে হরে শম্ভু। এই যে মায়ের মন্দিরে ঢুকবো। উফ, খুব ওয়েদার কি সুন্দর। এই যে বিশ্ব বাংলা হাতে, হা ও মা, এই যে মা,
জল খাবে না কি করবে আমি বুঝতে পারছি না।
মা।
মায়ের কাছে আসার সাথে সাথেই পুরোহিত মশাই দেখলাম মায়ের আরতি শুরু করবে। আর মায়ের আরতি দেখে মনটা সত্যি ভালো হয়ে গেল। আপনারা আগের ব্লকে দেখেছেন যে চন্দনেশ্বর মন্দির গেছিলাম সকালবেলায়, আর সন্ধেবেলাটা সত্যি আরও ভালো লাগছে দীঘায় এসে মায়ের আরতি দেখে। আর আমি সেটাই ক্যামেরা বন্দি করে আপনাদের কাছে তুলে ধরলাম। আর মায়ের কাছে এসে আমার মনটা ধন্য হয়ে গেল, মনটা সত্যি আনন্দে ভরে উঠল মায়ের দর্শন পেয়ে। আর আপনারা যদি যেতে চান, আমি সেই সেইভাবে আমি যা বলেছি আপনাদের কিভাবে যেতে হবে সেইভাবেই আপনারা চলে যাবেন। আর যারা গেছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরও কেমন লাগলো এই মায়ের কাছে গিয়ে।
এই মায়ের আরতির ভিডিওটা আমি এডিট করার সময় কাটলাম না, কারণ আমার মন চাইলো না কাটতে। পুরো ভিডিওটা মায়ের আরতিটা আমি তুলে ধরলাম আপনাদের কাছে।
এই যে আমাদের গ্রুপ পুরো, সবাই হাই বলে দাও। এই আমরা এই গ্রুপটা নিয়েই সব সময় ঘুরতে যাই। আবার প্ল্যান হচ্ছে, আবার বলে দিল, ঠিক আছে।